আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শোনাব এমন একটি গল্প, যে গল্প শুনলে আপনি বুঝতে পারবেন চেহারার আসল উজ্জ্বলতা কোথা থেকে আসে। একটি ছোট শহর ছিল। শহরটার নাম ছিল নূরনগর। এই শহরের মানুষরা একটা কথা খুব গর্ব করে বলতো, আমাদের শহরের মেয়েদের মুখে আলাদা একটা নূর আছে। এই নূর কোনো মেকআপের ছিল না, কোনো দামি ক্রিমেরও ছিল না। এই নূর ছিল তাদের অভ্যাস, চরিত্র আর অন্তরের। এই শহরেই থাকত এক মেয়ে, নাম তার আয়েশা। আয়েশা দেখতে খুব সাধারণ, গায়ের রং খুব ফর্সা না, মুখে কখনো ভারী মেকআপও করে না। কিন্তু যেখানেই সে যেত, মানুষ অবাক হয়ে বলতো, মেয়েটার মুখে কি শান্তি, কি উজ্জ্বলতা। একদিন তার বান্ধবী রিমা আর থাকতে পারল না। সে সরাসরি জিজ্ঞেস করল, রিমা, সত্যি করে বলতো, তুই কোন ক্রিম ব্যবহার করিস? তোর মুখ সবসময় এত ফ্রেশ কেন? আয়েশা হালকা হাসল, তারপর শান্ত গলায় বলল, রিমা, আমি যদি বলি কোনো ক্রিমই না, বিশ্বাস করবি? রিমা অবাক হয়ে বলল, তাহলে এই আলো আসে কোথা থেকে? আয়েশা বলল, আয়, আমার একদিনের জীবন দেখ, তাহলেই বুঝবি। আয়েশার দিন শুরু হয় খুব ভোরে। ফজরের আগে ঘুম থেকে উঠে সে প্রথমেই বলে, আলহামদুলিল্লাহ। তারপর অজু করে নামাজে দাঁড়ায়। নামাজ শেষে সে দুই হাত তুলে দোয়া করে, হে আল্লাহ, আমার অন্তরকে পরিষ্কার রাখুন। এই দোয়াটা সে প্রতিদিন করে। নামাজ শেষে সে এক গ্লাস পানি পান করে। সে জানে পানি শুধু শরীর নয়, ত্বককেও ভেতর থেকে উজ্জ্বল রাখে। রিমা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন আয়েশা বলে, যে মেয়ের মন শান্ত, তার মুখেও শান্তি ফুটে ওঠে। সকালে আয়েশা আয়নার সামনে বেশি সময় নষ্ট করে না, শুধু পরিষ্কার পানি দিয়ে মুখ ধোলে। মুখ মুছতে মুছতে বলে, পরিষ্কার মনই হল আসল স্কিন কেয়ার। নাশতায় সে খায় ফল, ডিম, হালকা খাবার। ভাজা পোড়া আর অতিরিক্ত চিনি সে এড়িয়ে চলে। সে বলে, পেট ঠিক থাকলে চেহারাও ঠিক থাকে। দিনের বেলায় আয়েশা কারো সাথে খারাপ ব্যবহার করে না, কারো গীবত করে না। রাগ হলেও নিজেকে নিয়ন্ত্রণ করে। একদিন রিমা জিজ্ঞেস করল, তুই কখনো রাগ করিস না? আয়েশা উত্তর দিল, রাগ করলে মুখের নূর নষ্ট হয়, তাই চেষ্টা করি নিজেকে শান্ত রাখতে। এই ভালো চরিত্রই তার মুখে এনে দেয় আলাদা উজ্জ্বলতা।
বিকেলে আয়েশা কিছুক্ষণ হাঁটে, না খুব ভারী ব্যায়াম, না অলস বসে থাকা, শুধু নিয়মিত হাঁটা। সন্ধ্যায় সে কুরআন তিলাওয়াত করে, জিকির করে, নিজের ভুলগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়। সে বলে, মন পরিষ্কার হলে চোখেও আলো আসে। রাতে আয়েশা দেরি করে ঘুমায় না, 7-8 ঘন্টা পর্যাপ্ত ঘুম নেয়। ঘুমানোর আগে আবার দোয়া পড়ে। এই অভ্যাসগুলোই তার মুখে এনে দেয় সেই স্বাভাবিক নূর যা সবাই খেয়াল করে। গল্পের শিক্ষা। প্রিয় দর্শক, এই গল্প আমাদের শেখায়, চেহারার উজ্জ্বলতা আসে না শুধু মেকআপ, ক্রিম বা ফেসওয়াশ থেকে। উজ্জ্বলতা আসে ভালো অভ্যাস থেকে, আসে পরিষ্কার অন্তর থেকে, আসে ইবাদত ও চরিত্র থেকে। যে মেয়ে নিজের ভেতরটা সুন্দর রাখে, আল্লাহ তার মুখেও এমন নূর দেন যা কখনো ম্লান হয় না।